আমার ফোন আছে, আমি নাম্বার দিচ্ছি। আর ভাইদের ক্ষেত্রেও বলতেছি, আমার কিন্তু টাচ ফোন নাই, আমার বাটন ফোন। আমার টাচ ফোন ছিল, নষ্ট হয়ে গেছে। অনেকে ফোনে হয়তো বলবে যে আছে, মিথ্যা কথা বলি, কারণ আমার এটা নাই, কারণ আমি খাইতেই পারি না, চলতে পারি না, ফোন চালার মতো আমার এখন নাই। চালাইতাম, আগে চালাইতাম, কিন্তু এখন সেই সামর্থ্য নাই। তাদের কাছে একটাই রিকোয়েস্ট, বিয়ে শাদী করেন কিংবা যাই হেল্প সহযোগিতা করেন, আমার ছোট ফোনে করবেন। বিয়ে শাদী যদিও করতে চাই একান্ত, তো নিজে ফোন কিনে দিয়ে কিংবা ডাইরেক্টলি সরাসরি যদি আমার বাসায় এসে বিয়ে শাদী করে তো আলহামদুলিল্লাহ। যদি কেউ ফোনের মাধ্যমে করতে চান তাদেরকে বলি যে আমাকে ফোন নিয়ে তারপরে আপনারা বিয়ে শাদী করেন, কারণ আমার ফোন নাই, অন্যের ফোনের কাছে যাওয়া যাবে না। আমার নাম আশা, আমি নরসিংদী থেকে আসছি, আমার ডিস্ট্রিক্ট নরসিংদী আর গ্রাম হচ্ছে রায়পুরা থানা। আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ড মারা গেছে সাড়ে তিন বছর হয়ে যাচ্ছে। এই জন্য আমি লাইফ আসছি অনেক কষ্ট করে, যে আমি একটা মনের মানুষ চাই, কিংবা আমার একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তার একটা বাবা হিসাবে চাই। এই জন্য আমি লাইফ আসছি যে আমি কি করব সেটা বলে বুঝাইতে পারতেছি না। আর আমার পরিবারে আমি, আমার মা আর আমার মেয়ে ছাড়া কেউ নাই, এই জন্য আমি লাইফে আসছি।